দর্শক, এবার তারেক রহমান দেশ পুনর্গঠনের জন্য ধানের শীষে ভোট চাইলেন। দেশ পুনর্গঠনের লক্ষ্যে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ধানের শীষ সবাইকে সঙ্গে নিয়ে বাংলাদেশ পুনর্গঠনের কাজ করবে বিএনপি। সোমবার রাজধানীর বনানী এলাকায় অনুষ্ঠিত এক নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি। এ সময় ঢাকা ১৭ আসনে বিএনপির প্রার্থী হিসেবে ধানের শীষের পক্ষে ভোট চান তারেক রহমান। বক্তব্যে তিনি নারী, কৃষক, তরুণ ও ধর্মীয় নেতাদের অর্থনৈতিক স্বাবলম্বীকরণ এবং কর্মসংস্থানের মাধ্যমে রাষ্ট্র পুনর্গঠনের বিস্তারিত পরিকল্পনা তুলে ধরেন। এলাকার সঙ্গে পারিবারিক ও আবেগী সম্পর্ক তারেক রহমান বলেন, তিনি ও তার ভাই এই এলাকাতেই বড় হয়েছেন এবং এটিই তাদের জন্মস্থান। তাদের পরিবার ও সন্তানদের জন্মও এই এলাকাতেই। ফলে এলাকার সঙ্গে তাদের একটি গভীর পারিবারিক, মানসিক ও আধ্যাত্মিক সম্পর্ক গড়ে উঠেছে। তিনি আরও বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও তার জীবনের দীর্ঘ সময় এই এলাকাতেই কাটিয়েছেন এবং এখান থেকেই বিদায় নিয়েছেন। এলাকার মানুষের সঙ্গে তার গভীর সম্পর্ক তাদের রাজনৈতিক পরিচয়কেও আরও শক্তিশালী করেছে। তারেক রহমান বলেন, নির্বাচনের সময় জনগণের প্রত্যাশা বাড়ে এবং বিএনপির মতো একটি বড় দলের প্রতি সারা দেশের মানুষের প্রত্যাশা রয়েছে। এসব প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্য রেখেই বিএনপি পরিকল্পনা গ্রহণ করেছে, যা দলের নির্বাচনী ইশতেহারের অংশ। তিনি জানান, আগামী ১২ তারিখ ধানের শীষকে বিজয়ী করতে সুনির্দিষ্ট কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। সরকার গঠন করতে পারলে দেশের প্রতিটি শ্রেণী পেশার মানুষের জীবনমান উন্নয়নে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। তো কে কোন মার্কার ভোট চাচ্ছেন কমেন্ট করে জানান তো, একটু জানি। আর চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।